হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good evening. আর দেখো আজকে ঘর পুরো চেঞ্জ, আমি চলে এসেছি বাপের বাড়ি, মানে মার ওখানে চলে এসেছি। তো এই সবে মাত্র আসলাম, ঘড়িতে বাজে এখন প্রায় সাতটা। তো কী জন্য এসেছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে মনির জন্মদিন, মানে আমার বৌদি। এই দেখো আমার বাবা মা ফোন দেখাতে ব্যস্ত, হাই করো, দেখেছো আমার মাম্মাকে? দেখো মাম্মা এদিকে দেখো, এই মাম্মা, এই দেখো দেখো এই যে আমার মেয়ে, দেখতে পাচ্ছ? আর এই দেখো বার্থডে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এখানে বেলুন ফোলানো হচ্ছে। ওই দেখো দিদি, আমার বাবা, বড় বাপ, আমার বড় বাপকে সব একটু দেখাই। এই দেখো আমার বড় বাপ বলে হট। এই যে দিদি। আর চলো দেখাই, ভিডিওটা বাড়ির থেকে শুরু করতে পারিনি। এই দেখো রান্না বান্না হচ্ছে, মা রান্নাতে ব্যস্ত, রান্না বান্না করছে। বার্থডে নিজেদের নিজেদের নিয়েই কোনো রকম একটু বার্থডে পালন হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, যতটা যা পারি শেয়ার করব। তার আগে বার্থডে গার্লকে দেখাই। বার্থডে গার্ল দেখো কি সুন্দর সেজে আছে। এই দেখো বার্থডে গার্লকে দেখতে পাচ্ছ? বার্থডে গার্ল এখন আগে ড্রেসগুলো চেঞ্জ করুক, তারপরে আসছি। তোমরা ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি।
তো বন্ধুরা এই দেখো যেগুলো আমরা গিফট দিয়েছি এনেছি সেগুলো আমি তোমাদেরকে খুলে খুলে একটু দেখাচ্ছিলাম। এটা দিয়েছে দিদি আর এই কুর্তিটা, আর আমি আবার এই নাইটিটা দিয়েছে মা। তো যাই হোক আমি আবার সেগুলো খুলে খুলে দেখাচ্ছিলাম। আর মণিকে পাঠিয়েছিলাম ড্রেস পরতে, বললাম আগে পরে দেখো। তো এগুলো হচ্ছে বার্থডে গিফট ছিল, তোমাদেরকে আবার ভালো মতো দেখাচ্ছি। তো যাই হোক এই হচ্ছে বার্থডে গার্ল। আর এই দেখো আমি যে কুর্তিটা দিয়েছি এটা পরেছে, কেমন লাগছে। কোনো সাজগোজ করেনি যদিও, শুধু কুর্তিটা পরেছে, একটু খাপাতে হবে কুর্তিগুলো। তো এই দেখো সব সাজিয়ে দেখাচ্ছি। এখানে এখানে একটা দাদা দিয়েছে, একটা মা দিয়েছে, একটা আমি, একটা দিদি, একটা মনির মা। তো যাই হোক সবাই দেখো কত গিফট দিয়েছে। আর আর সব সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছিলাম। দেখো গিফটগুলো তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর বার্থডেতে কি কি রান্না হয়েছে সেটাও দেখিয়ে দিই। দেখো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, কাতলা মাছের কালিয়া হয়েছে, আর চিকেন হয়েছিল, দেখতে পাচ্ছ চিকেন হয়েছিল। যেহেতু পয়লা বৈশাখ আর তার মধ্যে আমরা আবার বছরের প্রথম দিন মঙ্গলচণ্ডী পুজো পড়েছিল, তো সেই জন্য আমি তো কোনো কিছু খাইও নি, মাও পুজো করেছে, আমি আর মাই একমাত্র আমিষ আর খাইনি, বাকি সবাই খাওয়া দাওয়া করেছে। আর এই দেখো দিদি আর বৌদি, মানে মণি যে আমি বলি, আমি তো বৌদি বলি না, আমি তো মণি বলি। আর এই যে কেক দেখো, আমরা কেক নিয়ে গেছিলাম আমি আর দিদি। তো কেকটা খুলে বের করছে দিদি, আমি আবার ভিডিও করছিলাম। তো কেকটাও কিন্তু সুন্দর হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে? কেকটা কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়ে এসছে। আর কেকটা আমার কাছে তো ভালোই লেগেছে, জানি না কার কাছে কেমন লেগেছে। দেখো কেকটা, কেকটা কিন্তু সুন্দর হয়েছে। তো তোমরা বলো, তোমরাও কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো দিদি বের করছিল, দিদি খুলছিল সব কিছু। তো আমরা ছোটোখাটো অনুষ্ঠানগুলোকে এইভাবেই পালন করি। আর যেহেতু আমাদের সবার বার্থডে মানে ছোটোখাটো হিসাবে পালন করা হয়, সেই জন্য দেখো আমাদের বৌদি মানে মণি, মণির বার্থডেটাও পালন করে নিলাম টুকটুক করে, কারণ মণির হচ্ছে পয়লা বৈশাখের দিন জন্ম। আর এমন একটা দিন না, মানে কি আর বলবো। যাই হোক সবাই চলে এসছে। দেখো ওই যে দাদা আমার, আর এখানে মামাতো ভাইরা আছে। এই তো আমরা আমাদের ফ্যামিলির এই কয়জনই। আর এই দেখো কেক কাটা হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ে, দিদির ছেলে, আমার ভাস্তা ভাস্তি, দাদা, মণি সবাই একসঙ্গে। দেখো মা আছে, ভাইরা আছে, আমার বর আছে, সবাই আছে। তো সবাইকে নিয়ে আনন্দ মজা করছি। আর বছরের প্রথম দিন কিন্তু আনন্দ মজা করলেও একটা জায়গায় দিয়ে থেকে গেল পয়লা বৈশাখ। এদিকে পুজোটা পড়েছে ঘট মঙ্গলচণ্ডী। আর দেখো আমাদের বা সমস্ত বাড়িতে মানে এসব বার্থডে টার্থডে হলে আমার মা আর এই দেখো এ মানে এরা সব এইভাবেই আনন্দ করে, নাচা নাচি, এই যে বেলুন ফাটানো, কাড়াকাড়ি করে ওদের এই আনন্দগুলোই পেয়ে। আর মানে পার্টি স্প্রে দিয়েছিল আমার দিদির ছেলে, এবার পার্টি স্প্রে দিয়ে ভর্তি। আমি তো দূর থেকে ক্যামেরা করছিলাম, আমি সাইডেই ছিলাম, দেখতে পাচ্ছ এই যে কেক খাওয়ানোর পর্ব চলছে এখন। কারণ আমি তো আমার কাছে আসছিল, আমি তো না বললাম যে আমি তো খাবো না, তারপরে আবার ঘুরে চলে গেল, ভুলে গেছিলো আসল কথা। তো যাই হোক দেখো কত আনন্দ মজা করেছে। আর আমাদের সমস্ত বাড়িতে এই দেখো আমিও নাচ করছিলাম, কিন্তু আমাদের সমস্ত বাড়িতে যে কোনো একটু ছোটোখাটো অনুষ্ঠান হলে দেখো অন্ধকারের মধ্যেই উঠোনের মধ্যে সব নাচানাচি করছিল, সব কি নাচ গান চালিয়ে। তো তোমাদেরকে তো গান শোনাতে পারছি না, হুম দেখতে পাচ্ছ। এবার আমি কিন্তু খুব কমই নাচ করি, কারণ আমি নাচ করতে পারি না, তোমরাও জানো আমি নাচ করতে পারি না। তো সেই জন্য ওরা বারবার ডাকছিল, আমি ক্যামেরা করছিলাম, আমি আবার একটুখানি গিয়ে শরীরটা দুলিয়ে আসলাম কোনো রকম। আর এইদিকে দেখো দিদি মানে ভাই ওরা সবাই নাচ করছে। আর একটা সব থেকে বড় কাহানি, তোমাদের দাদাভাই যে নাচ করে না, তোমাদের দাদাভাইকেও কিন্তু টেনে টেনে মনি নিয়ে গেছিলো। তো কোনো রকম একটু শরীরটা দুলিয়েছে নুইয়েছে, এটাই অনেক। তো আমার দাদাও নাচ করছিল। তো যাই হোক সবাই কিন্তু মানে আনন্দ খুব এনজয় করেছে। আর এই দেখো না কি নাচ, দেখতে পাচ্ছ সবার কত সুন্দর সুন্দর নাচ। তো আর আমার মেয়ে যে ড্রেসটা পরে আছে দেখছো পয়লা বৈশাখে, এটা ওর মামা ওকে দিয়েছে, তো এটাই ও পরেছে দেখতে পাচ্ছ। আর এই যে এই কুর্তি, আর দিদিকেও ওটা পয়লা বৈশাখে দিয়েছে, শুধু আমিই পরিনি আমার পয়লা বৈশাখের ড্রেসটা। তো যাই হোক আমি পরে পরবো, যখন তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, আমাকে যে কুর্তিটা দিয়েছে সেটা আমি শেয়ার করব অন্য কোনো ভিডিওতে অবশ্যই। আসলে মানে একে শরীরও ভালো না, এদিকে সারা দিনের উপোস, এদিকে কাজকর্ম, পুজো পার্বণ সব সেরে আবার গেছি ওখানে, আর কত ভালো লাগে তাই না? তারপরেও আনন্দ ফুর্তি মজা করেছি। আর এই দেখো কি নাচ, মনি দেখেছো কি সুন্দর করে নাচ করছে। তো তোমাদের সাথে ক্যামেরা করছিলাম আর শেয়ার করছিলাম, ওদিকে দিদি নাচ করছে। মানে এরা মানে একটু কিছুতে এটাই ভালো লাগে যে আমাদের ফ্যামিলিতে নাচ গান আনন্দ ফুর্তিটা খুব বেশি হয়, আর সবাই নাচটা করতে কিন্তু ভীষণ ভালো পারে, এটা কিন্তু আমাদের মাস্ট একদম নাচের। আমার মেয়েও তো দেখতে পাচ্ছ এক নাচুনি। তো যাই হোক, এদিকে দেখো তিনজনের কি নাচ, তো আমি তো ভিডিও করাতেই ব্যস্ত। তো এদিকে নাচানাচি হচ্ছে আর তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট হয়েছে। এই সব বার্থডে অনুষ্ঠান, এই দেখো তোমাদের দাদাভাইকে নিয়ে টানাটানি করছিল। যাই হোক, একটু শরীর শরীরটা দুলিয়েছে, এটাই অনেক। মামাতো ভাই এই যে তোমরা তো চেনোই। তো যাই হোক, আগেই বলে দিই, এই যে মানে ভিডিওটা করছি বা আনন্দ ফুর্তি মজা করছিলাম, করতে করতেই আমার একটা আনন্দের মাঝখানে একটা মানে কেমন একটা ব্যাপার হয়ে গেল। মেয়ে আনন্দ ফুর্তি করছে, নাচানাচি করছে, সারাদিন ভালো ছিল। আর আমার বাড়িতে অলরেডি চার পাঁচ দিন থেকে নিরামিষ চলছিল, কারণ হচ্ছে এই পরপর শনিবার গেছে, সংক্রান্তি গেছে, মঙ্গলবার আবার ইয়ে গেছে, তো রোববারও মানে পুজো, নীল পুজোর দিয়ে গেছে, একটার পর একটা চলছেই দেখে নিরামিষ চলছিল। তো হট করে মঙ্গলবার দিন সারাদিনই নিরামিষ খেয়েছে মেয়ে আমার। তো রাত্রেবেলায় নাচানাচি টাচি করে বার্থডের ইয়েতে এই দেখো পাশের বাড়ির কাকাও নাচ করছে, দেখতে পাচ্ছ? তো বার্থডের খাওয়া দাওয়া খেতে বসছে, মাংস মাছ দিয়ে ভাত নিয়ে বসে আমার মেয়ে দুবার ভাত মুখে না দিতেই বমির বেগ মানে উটকি দিচ্ছে। আর আমার তো ভীষণ ভয় লেগে গেছে। আমি এসে দেখো ঘরে বসে পড়েছি, মেয়ে শুয়ে আছে, আর বাড়ি চলে আসবো, আমার মুডটাই অফ হয়ে গেছে। মেয়েকে শুইয়ে রেখেছি আর ভীষণ খারাপ লাগছিল আমার। তো যাই হোক, এদিকে ঠাকুরকে শুধু ডাকছিলাম, তো ভগবান করে কিছু আর হয়নি। বাড়িতে এসে ওষুধ টষুধ খাইয়ে শুইয়ে দিয়েছি। মানে একটা আনন্দ ফুর্তি গেলে কোনো না কোনো অঘটন আমার জীবনে নেমেই আসে, জানো তো। এটাই সব থেকে আমার খারাপ লাগে যে আনন্দ ফুর্তির মাঝখানে আমার জীবনে মানে কোনো না কোনোভাবে মানে আঘাত আসা চাই। আমার জীবনে আঘাত ছাড়া কোনো সময় আমি মনে হয় পার হতে পারি না, আনন্দ ফুর্তির মাঝখানে আঘাত। আর দেখো সবার খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি তো ঘরে বসেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।